অপুদা, অপাদি, সুভাষদা, শুভঙ্কর, সবাই যারা কলাকুশলী আছে, বেশি সময় আমি নেব না। প্রথমেই আমি চলে যাব মানসীদির কাছে। মানসীদি, প্রথমেই চট করে একটু আলাপচারিতা যদি একটু করে দাও সবাই।
সবার নাম বলে দিতে হবে?
না না, নাম না, জাস্ট ছবিটা সম্বন্ধে।
আমার ছবিটা সম্বন্ধে আলাদা করে বলার কিছু নেই। ভীষণ ভালোবাসার ছবি, আনন্দের ছবি, আমরা ভালোবেসে করেছি, খুব আনন্দ নিয়ে করেছি, অনেক ঝড়ঝাপটা সয়ে করেছি, পুরো টিম আমার পাশে ছিল বলে ছবিটা শেষ করতে পেরেছি।
অনেকদিন বাদে বাঙালি গরমকে উপেক্ষা করে লাইন দিয়ে সিনেমা দেখবে, আপনারা মিলিয়ে নেবেন।
क्या बात,
ধন্যবাদ।
এই কনফিডেন্সটাই দরকার আজকের প্রজন্মের প্রডিউসারদের।
ক্যা ডায়লগ হ্যাঁ। আচ্ছা, এই যে আমার বন্ধু, এক বন্ধু প্রায় বিনা পয়সায় স্ক্রিপ্ট লিখে দিয়েছে, আর প্রায় বিনা পয়সায় বলেছে। আর এক বন্ধু একেবারে বিনা পয়সায় গান লিখে দিয়েছে, সুমিত।
আহা, হাততালি।
আর খরাজ আসবে বলে এখনো আসেনি, সেটা বলে দিলাম, এটা যেন থাকে এই কথাটা যে খরাজ আসবে বলে এখনো আসেনি।
হ্যাঁ, এটা অন রেকর্ড থাকলো।
বাড়ি থেকে বেরিয়েছিল এখানে আসবে বলে, হাসনাবাদে দুটো গান গেয়ে আসবে।
দেবদূত, দেবদূতের এখন চলছে তার নানা রকম কাজকর্ম, এসছিল সে তার কাজের মাঝখানে সমস্ত সময় থেকে, ব্যস্ত সময় থেকে বার করে দশ মিনিট এসছে। এটাই আমাদের গল্প।
দেবদূত দুটো স্লোগানও দিয়ে গেছে যাওয়ার সময়, আমরা মঞ্চে উঠে দিতিস, আমাদের ছবি দেখতে হবে বলে চলে গেছে।
আমাদের এখানে আরেকজন অভিনেত্রী যিনি এই মুহূর্তে উপস্থিত নেই, বাংলাদেশে, তারিন জাহান, ও প্রিমিয়ারে থাকবে, ও এই আজকে এসে উঠতে পারেনি। আর সোহাগ মাসির, সোহাগ সেন, তার অসম্ভব ব্যাক পেন হয়েছে, তাই সোহাগ মাসি আসতে পারেনি কথা দিয়ে। কোনি শুটিংয়ে আটকে গেছে, কোনি লাস্ট মোমেন্টে জানালো যে আসতে পারছি না। জুধা শুটিংয়ে আটকে গেছে। এই দুপুরটা তো সবার কাজের সময়, তবু তার মাঝখানেও যে আপনারাও সবাই এত জ্যামজট, এই ভয়ঙ্কর একচল্লিশ গরম, হ্যাঁ আরো এতগুলো জায়গা সামলে, সেটা না আমার নিচ্ছি না, এইসব সামলে এসছেন, এর জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
সেটা সেটার নাম নিচ্ছে না, ওটা বলে না।
আমরা চট করে এবার ট্রেলারে চলে যাই।
বুঝলেন ভাইজি? ম্যাডাম, আমি উত্তম কুমারের ফ্যান, আর হিরোইন
পুরো সুচিত্রা সেন।
দর্শকরা এর জন্যই দেখতে আসবে যে এটা একটা আমাদের গল্প, আমাদের বাড়ির গল্প, আমাদের আশেপাশে যে সমস্ত ঘটনা ঘটে এবং আমাদের সিনিয়ররা যেরকম থাকেন, তাদের মানসিক অবস্থা যেরকম হয়, সব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয় এই গল্পটা সবার দেখা উচিত। এটা সবার দেখার মতো একটা গল্প এবং এর মধ্যে একটা সামাজিক বার্তা আছে। বার্তাটা কি আছে? যে আজকে এমন একটা অবস্থায় আমরা গিয়ে দাঁড়িয়েছি যে এত গতির যুগে কারোর সময় নেই বাবা মাকে সময় দেওয়ার। এবার বাবা আর মায়ের মধ্যে কেউ যদি একজন মারা যান, মা যদি একা হয়ে যান বা বাবা যদি একা হয়ে যান, তার কি পরিস্থিতি হয়? মানুষ চারটে কথা বলতে গেলেও তাদের সঙ্গে বিরক্ত হয়। আমি দেখেছি এটা হয়, কারণ সন্তানাদিদের খুব একটা দোষ থাকে না, তাদেরও এত গতির জীবন, তাদেরকেও এত ছুটতে হয়। সেই একাকিত্বের সঙ্গে সে কিভাবে লড়াই করে এবং সেই সময় তার জীবনে যদি কোনো বন্ধু আসে বা তার জীবনটা পরিবর্তনের যদি কোনো সুযোগ আসে, তাহলে সে সেটা কিভাবে নেবে, তার পারিপার্শ্বিক পরিস্থিতি কিভাবে নেবে, এবং সেটা কি আদৌ হওয়া উচিত? আর যদি বলো উচিত নয়, তাহলে কেন উচিত নয়? সেটা নিয়ে গল্প হচ্ছে আমাদের গল্প। সুতরাং আমার মনে হয় প্রত্যেক জেনারেশনের এই এই ছবিটা দেখা উচিত।
এটা আমাদের গল্প একটা অদ্ভুত গল্প। আমি যে কোনো ছবি বাছি না কেন প্রথমে দেখি গল্পটা কি বলছে, সেটা আমায় টাচ করে কি না, মানে ইমোশনালি। আমাকে যদি ইমোশনালি কোনো গল্প টাচ না করে আমি সে ছবি করি না। ফ্র্যাঙ্কলি ভালো লেগেছিল বলেই করা। তাছাড়া মানসীর প্রথম ছবি ডিরেক্টর হিসেবে, তো কাজেই তার সঙ্গে এত ভালো ভালো সব অভিনেতারা রয়েছেন, প্রত্যেকটা চরিত্র খুব মজাদার। এটা একটা অদ্ভুতুড়ে প্রেমের গল্প। একজন বা দুজন মানুষ যাদেরকে সাধারণত সমাজ বুড়ো বুড়ি আখ্যা দেয় একটা বয়সের পরে, তাদের জীবনে প্রেম এলে কি হয়? যে কোনো ছবি যখন অ্যাকসেপ্ট করি তখন ভালো লাগে বলেই করি, এবং আমি নিজেও মুখিয়ে আছি ছবিটা কীভাবে কতটা কী হয়েছে সেটা দেখার জন্য, কারণ পুরো ছবিটা তো আমরা কেউই দেখিনি এখনও ডিরেক্টর ছাড়া, কিন্তু প্রডিউসার দেখেছেন এবং তার খুব ভালো লেগেছে, সেটা খুব আশার কথা, এবং he is very confident, তো সেইটা একটা ভালো লাগার জায়গা আছে। মিস্টার শর্মার যে চরিত্রটা, এ হচ্ছে বয়সেই বেড়েছে খালি, মনটা শিশুর মতো। হ্যাঁ, ভদ্রমহিলা, একটা বয়স্ক ভদ্রমহিলাকে যেভাবে পেছনে পড়েছে সেটা ছবিটা দেখলে বুঝতে পারবেন এ কোনো ইয়াং ছেলের মতো। প্রথম প্রথম মহিলা খুব রেগে যায়, বিরক্ত হয়, আবার সেটা এনজয়ও করে। অপরাজিতা যে রোলটা করেছে সে একটু রিজার্ভ, যে সমাজ কি বলবে, একটা বয়সের পরে জীবনে প্রেম আসছে, সমাজ কি বলবে। সে প্রথম প্রথম একটু রাগ দেখিয়েছে, কিন্তু কিভাবে তাকে ম্যানেজ করেছে এই লোক মানুষটা, সেটাই হচ্ছে গল্প।
প্রথমে বলেনি, প্রথমে গল্প শুনিয়েছে। ও যে পরিচালনা করছে আমরা পুরো সারপ্রাইজ। আমরা বন্ধুরা জানতামই না, আমরা এখানে যারা আছি সব টালিগঞ্জের পুরনো বন্ধুরা আছি। অপুদা, আমি, অপা, মিষ্টু, খরাজদা, আমাদের গানের শহরের অনিন্দ, আমরা যে কত বছরের বন্ধু তার কোনো ঠিক ঠিকানা নেই। মানে তিন দশকের বেশি সময় আমরা একসাথে আছি টালিগঞ্জে। ও প্রথমে বলেনি, এত শয়তান। তো তারপরে যখন বলল তখন আমরা ভাবলাম যে কেমন করবে। আমি সত্যি বলছি, প্রথমে যে খুব নিশ্চিত ছিলাম যে ও দারুণ নির্দেশনা করবে। আগে অভিনেত্রী হিসেবে তো ও প্রচণ্ড পছন্দের সবার, কিন্তু নির্দেশনা কেমন করবে সেটা নিয়ে আমাদের একটু সন্দেহ ছিল। কিন্তু প্রথম দিনই ফ্লোরে যখন গেলাম, এবং আমার রোলটা বেশ ঝামেলার রোল আর কি। হ্যাঁ, অপা এখানে, অপার বড় ছেলে আমি, এবং আমার স্ত্রী এখানে বাংলাদেশের প্রখ্যাত অভিনেত্রী তারিন জাহান, এবং বাড়ির পারিবারিক জটিলতা পেকে যায় আর কি গল্পে। তারপর জট কীভাবে ছাড়ে এবং গল্পের শেষে কি হয় এ নিয়ে নানা কিছু আছে টানা পড়েন। খুব সহজভাবে ইমোশনাল একটা গল্প বলা কিন্তু খুব কঠিন, সেটা মিষ্টু পেরেছে, মানসী সিনহা পেরেছেন। আর আমি সেই জন্যে এখন ভোটের প্রচার চলছে, মিছিল থামিয়েও ছোটবেলার বন্ধুকে শুভেচ্ছা জানাতে ছুটে এসেছি।
এই চরিত্রটা খুবই একটা ভালোবাসার চরিত্র, যেখানে আমি অপা অপুদার নাতির চরিত্র প্লে করেছি। এখানে যেই জিনিসটা দেখানো হচ্ছে যে অপুদা বলছে আমি তোমার বিয়ে করব, আর অপাদি বলছে না আমি তোমার বিয়ে করতে পারবো না। সেখানে যেই আমি আর পূজা যে আরেকজন আছে যে আমার হিরোইন হয়েছে, সে যে আমরা দুজন মিলে এক দুই পরিবারকে এক করার চেষ্টা করছি, সেটাই যে সফল হচ্ছি সেটাই দেখানো হচ্ছে। খুবই মিষ্টি একটা গল্প, তার মধ্যে একটা সুন্দর একটা চরিত্রে আমি অভিনয় করছি। আমি বেশি কিছু বলবো না, টোয়েন্টি সিক্স এপ্রিলেই সবাই দেখতে পারবে। আর মানসী আন্টির প্রথম ছবি অ্যাজ এ ডিরেক্টর। আমি ছোটোবেলা থেকে মানসী আন্টিকে চিনি, আর ছোটোবেলা থেকে আমি মাম্মাম ডাকি মানসী আন্টি, খুব ক্লোজ আমার। তো সেই জায়গা থেকে আমার প্রথম মানসী আন্টির প্রথম ডিরেকশনে কাজ যেটা, সেটা যে আমি করতে পেরেছি, সেখানে আমি খুব ব্লেসড আর খুব ভাগ্যবান মনে করি যে এত সুন্দর একটা গল্প, এত মিষ্টি একটা চরিত্র আমার দিয়েছে, আমি খুবই ব্লেসড। ওই যে দেখলে না ট্রেলার লঞ্চের সময় বললো যে এখন আমাকে আর আর্যকে দেখে কিছু মনে হচ্ছে, আমি বললাম এক্ষুনি স্টেজ থেকে এক্ষুনি স্টেজ থেকে ফেলে দেবে আমাকে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে অপুদার সাথে এই নিয়ে আমার দুটো কাজ হলো। এত খুব এত ভালো একজন মানুষ, এত ডাউন টু আর্থ, কোনোদিন মনেই মানে মনেই ফিল করতে দেয়নি যে উনি এত এত বড় বড় কাজ করে এসছেন। তো সেই জায়গা থেকে আবার প্রলয়ে যেরকম একটা অন্য কনফ্লিক্টে যেটা তুমি বললে, যেখানে এরা লোফার মস্তান, সেই এখানে ঠিক উল্টোটা, প্রচণ্ড ভালোবাসার একটা চরিত্র, দুই চরিত্র নাতি দাদুর গল্প দেখানো হবে। তো সেই জায়গা থেকে দুটো কনফ্লিক্টে দুটো আলাদা আলাদা ভার্সিটাইল কাজ করতে পেরেছি আমি অপুদার সঙ্গে, সেটাতে আমি আবার নিজেকে ব্লেস মনে করি, কারণ এরম ভালো ভালো কাজ করা সবার ভাগ্যতে পড়ে না, তো আমি সেই ভাগ্যটা পেয়েছি, সেখান থেকে আমি খুব খুশি।
মানসী ম্যামের সাথে এটা আমার প্রথম ছবি, আর আমারও ছবিতে এটা প্রথম কাজ। তো আমার এক্সপিরিয়েন্সের থেকেও মানে এক্সাইট এক্সাইটমেন্ট, টেনশন প্রথমে খুব কাজ করেছিল, তারপরে মনে হয়নি যে আমি এটা শুটিংয়ে এসেছি, আমার মনে হয়েছে আমি পিকনিক করতে এসেছি, কারণ যেখানে মানসী ম্যাম আছে সেখানে টেনশনের টেনশন কাজ করে না আমার।
ভরসা আছে আমার ওপর, আমার কাজটার ওপর। সো সেটা আমাকে একটুখানি তো টেনশনে রাখছে। আমি জানি না আমি সবার ভরসা পূরণ করতে পারবো কিনা, ভরসার উপযুক্ত কাজ করতে পেরেছি কিনা। তবে আমি এটুকু বলতে পারি, আমি এবং আমার entire team with all my casts and crews, আমরা এবং আমার পিআর টিম সবাই মিলে, আমার পুরো টিম, আমরা খুব অনেস্টলি কাজটা করার চেষ্টা করেছি। এবং এরা একজনও আমায় বুঝতে দেয়নি যে আমার প্রথম কাজ। আমার সমস্ত চাপ এরা শেয়ার করে নিয়েছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান। তো এই ব্যাপারে আমি বলবো I am blessed. আমার কোনো অভিযোগ নেই কারোর প্রতি।
এবং আমার যতটুকু যা ভালো লাগবে মানুষের যতটুকু, তার ক্রেডিট যদি আমার টেন পার্সেন্ট হয়, বাকি ক্রেডিট আমার টিমের নাইনটি পার্সেন্ট। পরিচালনাটা আমি খুব মন দিয়ে করতে চেয়েছি, আমার ভাবনাটাকে যা যেটা আমার মানে আমার তো ফার্স্ট বেবি এটা, তো তাকে আমি খুব যত্নে জন্ম দিতে চেয়েছি। সেখানে পাশাপাশি আমিও জন্ম নেব, তাকেও জন্ম দেবো, এটা হয় না। আমি সত্যি সত্যি একজন মা হতে চেয়েছি এবং নিজে একদম লাইমলাইটে না থেকে সম্পূর্ণ লাইমলাইটটা যাতে আমার বাচ্চাটার ওপর থাকে সেই অ্যাটেনশনটা আমি দিতে চেয়েছি। আমার তো বয়স হচ্ছে, নানা রকম দৃষ্টিভঙ্গি পাল্টাচ্ছে এবং ভীষণ একটা রিয়ালাইজেশন হচ্ছে যে বয়স যত বাড়ে তত মানুষকে কিরম একপেশে করে দেওয়া হয় এবং স্থির করে দেওয়া হয় যে কোন কোনগুলো তাদের করা উচিত এবং কোন কোনগুলো তাদের করা উচিত নয়। এইটার আমি খুব বিরোধী। কোনো বয়সেই কোনো মানুষের কোনো কিছুকে নির্ধারণ করে দিতে পারে না কেউ, সেরকম কোনো আইন কোথাও নেই যে একটা মানুষ কোন কোন বয়সে কি কি করতে পারে আর কোন কোন বয়সে কি কি করতে পারে না। সেই রকম জিনিসগুলো ফেস করছিলাম একটু একটু করে যত বয়স বাড়ছিল, সেই ভাবনাটা থেকে, সেই ফেস করাটা থেকে বলতে পারো এই চিন্তার জন্ম, যে ভালোবাসার জন্য কোনো বয়স নেই, বয়স বেঁধে দেওয়া নেই এবং ভালোবাসলে লুকোনোর কোনো মানে হয় না। আর কি জানো তো, যখন বয়স বাড়তে থাকে হাতে সময় তো কমতে থাকে। ছোট বয়সে অনেক কিছু সিদ্ধান্ত ভুল করে নিলেও পাল্টে নেওয়ার সময় থাকে, শুধরে নেওয়ার সময় থাকে। বয়স বেড়ে গেলে সেটা আর থাকে না। আহ ওই জন্য বয়স হলে মনের কথাটা বলে ফেলতে হয়, কখন দিন ফুরিয়ে যাবে বলা তো যায় না।